বসুন্ধরা কিংস একাডেমিতে প্রথমবারের মতো অনুষ্ঠিত ফিউচার লেজেন্ডস টুর্নামেন্টটা আসলে ক্ষুদে ফুটবলারদের ভেতর এক নতুন মানসিকতা তৈরি করে গেছে। টুর্নামেন্ট শেষ হলেও এর প্রভাব এখনো প্রতিদিনের প্র্যাকটিস সেশনে দেখা যায়। আগে যেখানে অনুশীলন মানে ছিল রুটিন, এখন সেটা হয়ে গেছে চ্যালেঞ্জ, নিজের সীমা ভাঙার প্রতিযোগিতা। ম্যাচের চাপ, সমবয়সীদের বিরুদ্ধে রিয়াল কম্পিটিশন এবং দর্শকদের সামনে খেলার অভিজ্ঞতা, এসবই বাচ্চাদের বুঝিয়ে দিয়েছে ফুটবলার হতে হলে শুধু প্রতিভা নয়, কঠোর শৃঙ্খলা আর ধারাবাহিক উন্নতি অপরিহার্য। কোচদের পর্যবেক্ষণ স্পষ্ট, টুর্নামেন্টের পর শিশুদের অ্যাপ্রোচ বদলে গেছে। তারা আগের তুলনায় বেশি ফোকাসড, সময় মতো ট্রেনিং এ আসে, অনুশীলনের তীব্রতা বাড়িয়েছে আর নিজের অবস্থান প্রমাণ করতেও আরো ক্ষুধার্ত হয়ে উঠছে। অনেকেই বাড়তি সময় নিয়ে শুটিং, ড্রিবলিং, পজিশনিং এসব স্কিল ঘষে নিচ্ছে। অভিভাবকদের মনেও এসেছে পরিবর্তন। এখন তার একাডেমিকে দেখছেন শুধু ক্লাস নয়, বরং সন্তানের প্রফেশনাল ফুটবল জার্নির প্রথম ধাপ হিসেবে। সুতরাং টুর্নামেন্টটা শুধু ট্রফি বা ফলাফলের গল্প নয়, এটা ছিল মানসিক আপগ্রেডের ট্রিগার। বসুন্ধরা কিংস একাডেমি চাইছে এখান থেকেই তৈরি হোক দেশের পরের প্রজন্মের আসল ফিউচার লিজেন্ডরা। যদি এই ডেডিকেশনের ধারাবাহিকতা থাকে, তাহলে সেই ভবিষ্যৎ খুব দূরে নয়। জিসান আহমেদ, Kaler Kantho.